আসসালামু আলাইকুম, আশা করি ভাইয়া পুরা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি আল্লাহর রহমতে। আজকে সকাল থেকে ব্লগটা শুরু করলাম, কেবলমাত্র ঘুম থেকে উঠলাম, মা ছেলে নাস্তা করলাম, তো ভাবলাম একটু আপনাদের সাথে কথা বলি। তো সারাদিন সাফানি মনে হয় কান্না করতেছে, ওরা একটু দিয়ে আসছিলাম লাবণীর কাছে যে লাবণী একটু দেখ ঘরে বোন, আমি একটু কথা বলে আসতেছি। ও ঘরে থাকলে কম হলেও পাঁচ সাতবার রেডি হয়েছে যে একটু কথা বলে, ওর জন্য কথাই বলা যায় না। ও শুধু মোবাইল নিয়ে টানাটানি করে, ও মোবাইল ধরবো তারপর আমি কথা কইতাম, মোবাইল ধরে দাঁড়ায় থাকে চুপ করে, কথা কো কথা কো আমার কয়নি। তো যাই হোক, আজকে হচ্ছে আলহামদুলিল্লাহ সোমবার, আর গেল কালকে রবিবার আমি একটা ভিডিও আপলোড করছিলাম। তো প্রায় প্রায় আড়াই তিন ঘন্টা পরে ভিডিওটা আমি ডিলিট করে দিছিলাম। তো এটা আমার এডিটের কোনো সমস্যা হয়েছে নাকি আমি জানি না, তো যদি এডিটের সমস্যা হয় তাহলে তো ইউটিউবে আপলোডই করা যায় না। তো এটা আপলোড করলাম, সব কিছু গোছানোর পরে প্রায় চারটার দিকে আমি ভিডিওটা পরে, চারটা না সরি পাঁচটা হবে তখন আমি ভিডিওটা ডিলিট করে দিছি। প্রায় এক দেড় হাজার ভিউ হয়েছিল, হ্যাঁ আমি দেখলাম। তো যাই হোক, ওটা হয়তো আমার সমস্যার কারণে তারপর আমি কাইটা দিছিলাম। তো ভাবলাম আজকে আবার একটু নতুন করে কথা বলে দেখি, যদি ভাগ্য ভালো হয় আজকে একটু ট্রাই করে দেখি। তো যেটা বলবো সেটা হচ্ছে যে প্রথমেই আপনাদের জন্য একটা আসলেই সুখবর, আমার জন্য খুবই একটা খুশির খবর। আর খুশির খবর হচ্ছে এটা সাফানি দুষ্টামি করে অনেক আবদুল্লাহর সাথে, জানান না, এটা নিয়েই ওনার দুই ভাই বাঁচতেছে। তো লাবণী একলা তো সামলাইতে পারে না দুজন রে। তো খুশির খবর হচ্ছে এটা আলহামদুলিল্লাহ আমি দ্বিতীয় মাসের ইনকামের পেমেন্টটা হাতে পাইলাম আর কি, আলহামদুলিল্লাহ। আর হচ্ছে এটা হচ্ছে পাইলাম আমি পরশু দিনকা। হ্যাঁ, তো আমি গেল কালকে তো কথা বলছিলাম এটা নিয়ে, কারণ দেখা যায় প্রথম প্রথম কিছুদিন যখন টাকাটা পাই তখন নিজের কাছেও ভালো লাগে, আর প্রথম প্রথমেই একটু বলা হয়, তারপরে কিন্তু আর বলা হয়ও না ওইভাবে করে। আমি কাউরে বলতে শুনি না, জানি না সবাই বলে কি না, এর আগেও আমি কখনো বলতাম না, খুব কমই বলা হইতো। তো ভাবলাম যে প্রথমবার পাইলাম আলহামদুলিল্লাহ, তখন আমার অনেক বড় একটা বিপদ ছিল। তো যাই হোক, বিপদ থেকেও আলহামদুলিল্লাহ কাইটে উঠলাম। এখন হচ্ছে গিয়ে তখন আবার এটা মনে হয়েছে যাই হোক ভুলে টুলেও আসতে পারে, সেরকম মনে হয়েছিল। কিন্তু যখন আবার পরশু দিনকার দুপুরের পর আমরা খাওয়া দাওয়া করছি, আমি আর সাফওয়ান শুয়ে রয়েছিলাম, শুয়ে থেকে উঠছি, ওঠার পরে দেখি মেসেজটা, হ্যাঁ এটা পেমেন্টের মেসেজই আসছিলো। তো দেখা ভালো লাগছে যে তারপরে শিওর হলাম যে হ্যাঁ আলহামদুলিল্লাহ এটা হচ্ছে আমাদের সফলতারই হয়তো। তারপর ভাবলাম যে তাহলে সবার কাছে একটু বলি যে দ্বিতীয়বারের মতো আমি আলহামদুলিল্লাহ টাকাটা পাইলাম।
আর অন্তত পক্ষে সবাই দোয়া তো করবে, এই হচ্ছে আর কি। তো যাই হোক, আসলেই কিন্তু সবাই দোয়া করবেন, সবার কাছেই দোয়া চাই। আর সবার প্রতি অনেক কৃতজ্ঞতা জানাই যারা সবসময় সময় দেন, যারা ভালোবাসা দেন, সাপোর্ট করেন, পুরো ভিডিও দেখেন, লাইক করেন, কমেন্ট করেন, আলহামদুলিল্লাহ নতুনরা সাবস্ক্রাইব করেন, ভালো লাগে। তো তাদের কাছেই আবার আমার আরও অনেক কিছু চাওয়ার আছে যে যেভাবে সময় দেন সেভাবে আরও সময় দিবেন, যাতে আমি আরও ওই প্রথম চ্যানেলটার মতো খুব তাড়াতাড়ি আগায় যেতে পারি। আর প্রথম চ্যানেলটা যদি থাকতো তাহলে তো দেখা যায় আলহামদুলিল্লাহ আরও বেশি কিছু করা যেত। তো যাই হোক, যেটা ভাগ্যে নাই সেটা না বললেই হয় এখন আর। আর ওটা নিয়ে তো অনেক কথাই বলছি, অনেক কানাকাটি, অনেক ঝড় তুফান ওটা দিয়ে আমার উপর দিয়ে গেছে, তো সেটা বাদ, এখন যারে পাবো না তারে নিয়ে চিন্তা না করলে হয়। তারপরে ওটারে নিয়ে আমার অনেক স্বপ্ন ছিল, অনেক আশা ছিল যে এটারে দিয়েই আমি আমার জীবন বা ভবিষ্যৎ সুন্দর করব, বাচ্চা কাচ্চার ভবিষ্যৎ করবে, এরকম আর একটা। যে কোনো মানুষই যদি না চাইতে অনেক কিছু পায় তাহলে সেটা নিয়ে অনেক স্বপ্ন দেখে। আমিও ঠিক সবার মতোই, কিন্তু সেটা তো আর হলো না। এখন আবার আলহামদুলিল্লাহ নির্দ্বিধায় আবার একটা দিল আপা, তো চাই আমি এটারে যত্ন সহকারে ধরে রাখতে, যে কদিন আমি আছি যেন যত্ন সহকারে ধরে রাখতে পারি, আর কোনো সমস্যা না হয়, আপার কাছে আবার না যাইতে হয়। হ্যাঁ, সমস্যা যদি পড়ে তাহলে তো তার কাছে যাবই, কিন্তু এক সমস্যা যদি বারবার নিয়ে যায় তখন দেখা যায় আমি নিজের কাছেও নিজে ছোট হয়ে যাই, আপার কাছে ছোট হয়ে যাই, আর আপনাদের কাছেও বিশেষ করে আমি ছোট হয়ে যাই। আমি আমার জ্ঞানের থেকে যেটুকু আসে সেটুকুই আপনাদের কাছে বলি। দেখা যায় আমার আর আপনাদের কাছে কথা বলার মতো বা কোনো মুখ দেখানোর মতো জায়গাটা থাকে না। তো সবাই দোয়া করবেন এটাই যেন এই চ্যানেলটা নিয়ে আমি যে কদিন আছি সে কদিন যেন সুস্থভাবে সুন্দরভাবে থাকতে পারি, আপনাদের পাশে থাকতে পারি, সবসময় ভালো মন্দ যেটুক পারি সেটুক নিয়ে আর কি। তো যাই হোক, এত কথা বলতেছি এই কারণে যে হ্যাঁ আলহামদুলিল্লাহ আসলেই খুশি লাগতেছে যে হ্যাঁ আমার তাহলে চ্যানেলে কোনো সমস্যা নাই। যেহেতু প্রথম টাকাটা পাইলাম, তারপরে আলহামদুলিল্লাহ এক মাস পর আবার যখন পাইলাম তখন বোঝা যায় যে হ্যাঁ ওটার ভিতরে কোনো সমস্যা নাই। তো ভালো লাগতেছে আমার কাছে, আমি জানি আমার ভাই বোনের কাছেও ভালো লাগবে, কারণ অনেকেই আমি মনে করি যে আমার পরিবারে যারা আছে অল্প কিছু মানুষ আলহামদুলিল্লাহ, তাও আমি ওটার অনেক বড় মনে করি। তো সেই অল্প কিছুর ভিতরে সবাই খুশি হবে, কেউই হবে না ওইরকমের যে মানে আলাদা। হ্যাঁ, আমি কারণ মানুষের কমেন্ট পড়লে বোঝা যায় যে কে কীরকমের। আর আলহামদুলিল্লাহ আমার এই পরিবারের ভিতরে ওইরকমের খারাপ কমেন্ট কেউই করে না আলহামদুলিল্লাহ। এটা একটা ভাগ্যের ব্যাপার, যাও দু একজন করে সেটা তো স্বাভাবিক করবেই, কারণ ভালো মন্দ মিলে এই দুনিয়া চলে। তাহলে তো এটা তো অনেক বড় একটা পরিবার, এখানে তো ভালো মন্দ থাকবেই, কিন্তু তারপরও খারাপের থেকে মন্দের থেকে ভালোর সাবজেক্টটাই বেশি হয় নাকি। তো যাই হোক, দোয়া করবেন সবাই। আর হচ্ছে যেন চ্যানেলটা তো খুলে দিচ্ছে আমাদের মেয়ের জামাই, আলহামদুলিল্লাহ। আর চ্যানেলে যাবতীয় যা যা কাজ করা দরকার সেগুলো করে দিচ্ছে বাবু ভাইয়া, মানে মিমাপার হাজব্যান্ড। হ্যাঁ, মিমাপার হাজব্যান্ড বাবু ভাইয়া করে দিচ্ছে, আলহামদুলিল্লাহ। তো শুরু থেকে ভাইয়া যেভাবে বলতো, পয়েন্ট মতো কথাগুলো বলতো, পয়েন্ট মতো কাজগুলো করতো, আলহামদুলিল্লাহ সেভাবেই সব কিছু আর সেভাবেই সফলতা। হ্যাঁ, তো তাদের কাছে দেখা যায় আমি আলাদাভাবে বলতে পারি না, আলাদাভাবে বলতে পারি না, দেখা যায় সেই সাহস আমার নাই। ফোনে যে বলবো, সামনাসামনি বলার সাহস তো আমার একদমই নেই, ফোনে বলবো সেই সাহসও পাই না। দেখা যায় দুই চার পাঁচ মিনিট কথা বলি, তারপরে এমনিতেই লাগে যেন খুব ভয় লাগে। কারণ আমি হচ্ছে আমি যে আমি আমার তাদের সাথে পরিচয়টা কোন জায়গা থেকে সেটা তো আপনারা জানেন। আর সেই পরিচয় আমি যখনই কথা বলি তখন আমার ওই জিনিসটা মনে পড়ে যে আমি কোন জায়গায় ছিলাম আর হেরা কোন জায়গায় ছিল আর এখন কথাটা কোন জায়গা থেকে আসতেছে। আমি যখনই কথা বলি সবার সাথে, সবাই বলতে ভুল, মাঝে মাঝে একটু বাবু ভাইয়ের সাথে আর আপার সাথে, ভাইয়ের সাথে, আন্টির সাথে হয় মাঝে মাঝে, ওইভাবে করে সব সময় না, এই আর কি। তো যখনই আমি কথা বলি, হাজার তারা বোন পরিচয় দিক বা হাজার বোন মনে করলেও আমি কিন্তু ওই জিনিসটা ভুলি না। আমি আমার শুরুতেই মনে পড়ে যে আমি কিন্তু ওইভাবে করে কথা বলতে হবে যে আমি তাদের বাসার একজন কাজের মানুষই ছিলাম। হ্যাঁ, সেই হিসেব করে আমার কথা বলতে হবে। তো যখনই কথা বলি আমি ওই জিনিসটা মাথায় রাখার চেষ্টা করি। কিন্তু আমি ভাবি এটা যে আমার যে সময় দিতেছে, আমার পিছনে যে সময়টা দিতেছে, আলহামদুলিল্লাহ এই সময়টা সবাই পায় না বা এই সময়টা সবাই সবাই দেয় না, কিন্তু আমার কেন দিতেছে আমি জানি না, হয়তো এটাও আল্লাহর একটা হুকুম। কিন্তু যখন তাদের সাথে ভালো কথা বলে ভালো লাগে। তো সামনে বলতে পারি না, ফোনেও বলতে পারি না, খুব ভয় লাগে। এই জন্য বলতেছি তাদের কাছেও আমি কৃতজ্ঞ, আর তাদের জন্য দোয়া আর ভালোবাসা ছাড়া আমার কিছুই দেওয়ার মতো নাই। সবসময় দোয়া করি যে আমি তাদের উসিলাতে, হয়তো আল্লাহর হুকুমই সব কিছু হইতেছে, তো সেই হিসেবে তাদের উসিলা, তারা হচ্ছে উসিলা, তাদের উসিলাতে আমি সব কিছু পাইতেছি। যেভাবে একটার পরে একটা সব কিছু স্বপ্ন দেখতেছি আর সব স্বপ্নগুলো পূরণ করার চেষ্টা করতেছি, তাহলে যেন সেখান থেকে আল্লাহ যেন তাদের মনের আশা পূরণ করে, তাদের স্বপ্নগুলো পূরণ করে, এটুকুই জাস্ট। আমার ছেলেটাকে নিয়ে আসে পরে যদি দেখে তাহলে আমার এই স্ট্যান্ডটা নিয়ে টানাটানি করে, খুব ভাঙচুর করে। আর ওরে নিয়ে আমি আছি বড় খুবই একটা বিপদে। সে হচ্ছে এত পরিমাণে জ্বালায় আমারে, যা বলার মতো না, যে জ্বালায় এত ছোটোবেলায়, আগে জ্বালাইতো না, আসতেছে গুনগুন করতে করতে, ছোটোবেলায় জ্বালাইতো না, কিন্তু এখন তো আবার একটু মার্শাল্লাহ দিলে বড় হয়েছে, আর সে বড় হওয়ার থেকে ওর জ্বালাটা বাঁচে, তেরামি করে, প্রচুর তেরামি করে। একটা জিনিস আমি খাইতে দিব, ওয় খাইবো আর একটা, আমি যেটা করতে না করবো ওয় সেটাই করবে, এরকমের করে আর কি জ্বালায়। এমনি কোনো কিছু নিয়ে জ্বালাইব না। যেমন একসাথে যদি পাঁচটা ছেলে মেয়ে থাকে, ওরা তো বাজাবাজি করে, তো ওরা যদি বাইরে বেয়ে বাজাবাজি করে আমি তো ঘরে বসে দেখি না। তো আমি চাই যাতে ও আমার সাথে থাক, ও আমার ঘরে সব কিছু আলজল করুক, নষ্ট করুক, আমারটা আমি সামলাম নি ঘরে বসে। তো সে আসবে না, ওইখানে বসে বাজাবাজি করবে। আবার দেখা যায় যে পুকুর পাড়ে যায়। হ্যাঁ, আমি আপনাদের কাছে এই জিনিসটা লুকায় রাখছিলাম যে আপনারা আমারে অনেক কিছু বলবেন সেই ভয়ে। আবার দেখা যায় আমি কিন্তু একদমই অসাবধানতা না, আমি আসলে কিন্তু ওরে সাবধানে রাখার চেষ্টা করি। ও এই পর্যন্ত ঢাকা থেকে আসার পরে কমপক্ষে পাঁচ ছবার পুকুরে পড়ছে। হুম, তো দেখা যায় চোখে চোখে রাখে, একটা কাজ করে একটা থাল বাসন দিয়ে আবার ফুসকি দিতে হয়, ও কই আছে, ও খুব মানে চঞ্চল। তো সেই পাঁচ ছয়বার পুকুরে পড়ছে। যাই হোক আলহামদুলিল্লাহ, আজকে কতদিন ধরে ধইরা রাখতে রাখতে আজকে কতদিন ধরে একটু কম যায়। তাও আমার যদি যাইতে দেখে ও যে অমনি ঘাটে নামে, জি মা, জি আম্মু। আগে ডাকতো মা, তারপরে ডাকতো আম্মু, হে পরে মো, এখন মাউ। হ্যাঁ মাউ কইয়া ডাক দেয়, দেখি কান্নাকাটি কিসের জন্য করে। তো যাই হোক, ওর কাকা আছে ওর কাছে, ওরা তিন ভাই খেলতেছে আর বাজাবাজি করতেছে। আমি কিছু ঘরে চলো, কয় না যাম না, তুমি যাও, এরকম করে আবার এসে আইসো। হ্যাঁ বল বল নিতে আইসো। দরজাটা আটকে দিলাম যাতে আর না যেতে পারে। তো যাই হোক, সকালবেলা ঘুম থেকে উঠছি, ওঠার পরে হচ্ছে গিয়ে মাসালে একটু চা পানি খাইলাম, খাওয়ার পরে হাত মুখ ধুয়ে আসছি। আর কাপড় চোপড়ের সুরাত এমন হয়েছে, ওই যে বাইরে বাইরে খেলে বালু ধুলা ছালি মাটি সব মাইখে টাইখে আহে, আবার আম্মু আদাও, তো একটু মামটাম খাইয়ে আবার যায়, কাপড় চোপড়ের একটু ইজ্জত থাকে না। তো সেই জন্য এই যে হিজাবটা পরলাম। আবার একটু এই দুদিন আগে আবার রোজা রাখছিলাম, তো সে রোজা থেকে মানে সারাদিন রোজা রাখলে ঠোঁটগুলো এমন সাদা হয়ে যায়, নিজের কাছেই খারাপ লাগে। তো এই জন্য আবার একটু এই কেমের কেমের চাই কেমের তো সেখান থেকে আর কি একটু এইভাবে পরিপাটিভাবে আসা, না হলে দেখা যায় সারাদিন ওরে নিয়ে দৌড়োদৌড়ি করতে করতে মাথাটা আশ্রানোর সময়ও থাকে না। তো যাই হোক, তা ওর জন্যই হয়তো এখানে একটু এতদিন থাকা, না হলে কবে যাইতাম গা। ও এখানে বসে খেলাধুলাও করে। আর হচ্ছে কি সাফওয়ান রে, সাফওয়ান বাইঙ্গে যাইব আসছে, হ্যাঁ এরমেরই করে জানো না। ওই আবদুল্লাহ ডাকে, যে আবদুল্লাহ ডাকে, ওই একজনে ফুসকি দিয়ে রয়েছে দেখবেন।
দেখা যায়? হাতটাই কর, দেখা যায় না ভালো করে। আচ্ছা, তো সবাই দোয়া করবেন। আর হচ্ছে যারা যারা খুশি হয়েছেন আমার দ্বিতীয় মাসের পেমেন্ট পেমেন্টের কথা শোনা, তারা সবাই অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর বেশি বেশি করে লাইক দিবেন। যারা নতুন আছেন অবশ্যই কমেন্ট সাবস্ক্রাইব করবেন। আর হচ্ছে যদি আমি কিছু ভুল বলে থাকি অবশ্যই সবাই ক্ষমা করে দিবেন। আর এই সাফওয়ানের, সাফওয়ান রে আন্টিরা পয়সা কইব তোমারে, সাফওয়ানের দুষ্টামির জন্য আমি সবার কাছে দুঃখিত। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। তো যেভাবে চাইছিলাম যে গুছিয়ে গেছে সুন্দর করে কথাগুলো বলি, তো ও এসে সব কিছু দিছে মাটি করে। আচ্ছা, তো আবার আগামীকালকে ভিডিওতে কথা বলবো। সবাই আল্লাহ হাফেজ।